দেখবেন বন্ধু যদি বন্ধুর অনুসরণ করে, বন্ধুর মতো নীল গেঞ্জি গায়ে দেয়, দেয় কি দেয় না? এক কথায় বন্ধু যেই জামা বানায় উনিও সেই জামা বানায়। যদি প্রশ্ন করো, হ্যাঁ যুবক, কেন বন্ধুর মতো জামা বানাইলি? কয় তাকায় দেখ, আমার বন্ধু, আমার বন্ধুর মোহাব্বতে পরে আমি এই জামা বানাইলাম। বন্ধু যেই জামা গায়ে দিছে আমিও একই জামা গায়ে দিলাম। উদ্দেশ্য বন্ধুর মোহাব্বত, ঠিক না ব্যাটি? জোরে বলেন। দুনিয়ার মানুষ স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, যেই পীরের যেই মুরিদ হও না কেন, প্রত্যেকটা পীরের, প্রত্যেকটা কলেজের, প্রত্যেকটা ভার্সিটির একটা নিয়ম আছে না নাই? কথা কয় না? প্রত্যেকটা কলেজের ভিন্ন একটা ড্রেস আছে না নাই? প্রত্যেকটা স্কুলের ভিন্ন ড্রেস আছে না নাই? তুমি যে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর ড্রেস আছে না নাই? তুমি যদি নবীর উম্মত হও, অথচ পয়গম্বরের ড্রেস, কিন্তু আবু জাহেল জান্নাতে যাবে না। একমাত্র কারণ আবু জাহেল আমার পয়গম্বর ইত্তেবা করে নাই, অনুসরণ করে নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলে। এরে বান্দা, তুমি যতই ভালোবাসো, কিন্তু তুমি নবীর ইত্তেবা না করলে জান্নাতে যাওয়া যাবে? কথা কয় না। নবীর অনুসরণ না করলে জান্নাতে যাওয়া যাবে না। আশিক রাসূল দাবি করে, অথচ মুখের মধ্যে দাড়ি নাই, আছে না নাই? আশিক রাসূল দাবি করে, অথচ পয়গম্বরের আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে না। আবার কয় নামাজে যদি পড়ো আমার দরবারে কেন আইছো, আছে না নাই? কথা কয় না। নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যাবে নি? কথা কয় না। নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যাবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানা দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনার ইতাআত যদি না করে বান্দা জান্নাতে যাইতে পারবে না। রাসূলের ইতাআত না করলে জান্নাতে যাওয়া যাবে না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ও দুনিয়ার মানুষ, আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের ইতাআত করলে কি হবে? এক নাম্বার আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, দুই নাম্বার আল্লাহ জীবনের সব গুনাহ মাফ কইরা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা চাই? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে আমার পয়গম্বরের আদর্শই হলো উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। এ বান্দা, বুঝাইতে চেয়েছিলাম আমার পয়গম্বরের আদর্শ, আজকে দুনিয়ার মধ্যে তুমি যদি আমার পয়গম্বরের আদর্শ না মানো, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া যাবে? কথা কয় না। কিয়ামতের ময়দানে দুনিয়ার কোনো পীর, কোনো নবী, কোনো ওলি কেউ সুপারিশ করতে পারবে? কথা কয় না, কেউ সুপারিশ করতে পারবে না। এর বান্দা, অথচ বাবা তোমাকে বুঝাবার জন্য বলি, জিকির করে আল্লাহর জিকির বাদ দিয়ে অন্য মানুষের জিকির করে আছে না নাই? কথা কয় না। তুই যে বাবা ঘুমিয়ে আস, আছে না নাই? কথা কয় না। কার জিকির করে? বাবার জিকির। অথচ কোন জিকির করা যাবে না, জিকির করতে হবে কার? জোরে বলেন কার? জিকির করতে হবে আমার আল্লাহর। চূড়ান্ত কথা হলো, আমি তোমাদেরকে ইন্ডিকেট করে কথা বলবো না, বোঝাবার জন্য বলি, হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিক আমার আল্লাহ। কিয়ামতের ময়দানে আমার পয়গম্বরের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে? কথা কয় না। নবীকে শুধু ভালোবাসলে জান্নাতে যাওয়া যাবে নি, ইত্তেবা করতে হবে। কথা ঠিক না ভাই? ঠিক জোরে বলে। আবু জাহেল আমার পয়গম্বরকে শুধু ভালোবেসেছেন, ইত্তেবা করে নাই, ঠিক না ভাই? ঠিক জোরে বলে। এবং আবু তালেব কেমন ভালোবেসেছেন? মুসলমান, আপনাদেরকে আমার পয়গম্বরের একটা ঘটনা বললে আপনি বুঝবেন। নবী যখন দুনিয়ার মধ্যে এসেছেন, বাবা দুনিয়াতে আগেই বিদায় হয়ে গেছে, নবী দুনিয়াতে আসার আগে, ঠিক না ভাই? ঠিক জোরে বলে। আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে বাবা দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেল। পয়গম্বর দুনিয়াতে আসার পর নিজের বাবার চেহারা দেখে নাই, কথা ঠিক না ঠিক জোরে বলেন। একদিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠের মধ্যে দাঁড়িয়ে আছেন, অন্য অন্য ছোট্ট বাচ্চারা দাঁড়ায় দাঁড়ায় খেলাধুলা করে। পয়গম্বর যখন সন্ধ্যা হয়ে যায়, তাকায় দেখতেছে সবার বাবা সবার সন্তানকে কোলে করে বাড়ির মধ্যে নিয়ে যায়। পয়গম্বর মনে মনে চিন্তা করে, মনে হয় আমার বাবা আমাকে কোলে করে বাড়ির মধ্যে নিয়ে যাবে, কিন্তু তাকায় দেখে সন্ধ্যা ঘনিয়ে আসছে, কেউ আমাকে কোলে নেয় না, মনে হয় আমার কোনো বাবা নাই, আমার মনে হয় বড় কোনো ভাই নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলে বসে বসে কান্না করে। হঠাৎ আমিনা রাদিয়াল্লাহু তাআলা এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কি মুহাম্মদ নামক আমার ছোট্ট বালকটাকে দেখছো নাকি? ওই মুহাম্মদ নামক কোন বালক আমরা চিনি না, তবে মাঠের মধ্যে ছোট্ট একটা বাচ্চা আছে, মাত্র অল্প কয়েকদিন, অল্প কয়েক বছর বয়স, ছয় বছর হবে ছোট্ট বাচ্চাটা। ওই মাঠের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আব্বু আব্বু বলে কান্না করে আর বলে, সবার আব্বু আমাকে, সবার আব্বু কোলে করে সন্তানদেরকে বাড়ির মধ্যে নিয়ে যায়, কিন্তু আমার কি বাবা নাই?
আমার কি কোলে নেওয়ার মতো কেউ নাই? ওই বাচ্চাটা মাঠের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলে কান্না করে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা একটা দৌড় দিয়ে গিয়েছে, গিয়ে বলে উনি তো আমার সন্তান, সেই তো আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন আমিনা সেখানে গিয়েছেন, যাওয়ার পরে তাকায় দেখে বাচ্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠের এক দাঁড়ায় দাঁড়ায় কোনায় দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলে কান্না করে। আর পিছন থেকে আমিনা গিয়া বলে, মুহাম্মদ, আমি তোমার আব্বু, আমি তোমার আম্মু, তুমি আমাকে আব্বু ডাকবা, আমাকে আম্মু ডাকবা। এবার ছোট্ট বাচ্চা আমার পয়গম্বর মায়ের গলা দুইটা জড়ায়া মাকে ডেকে বলে, রে মা, সবার বাবা আছে, কোলে করে বাড়ির মধ্যে নিয়ে যায়, আমার কি দুনিয়ার মধ্যে বাবা নাই? আমার কি কোলে নেওয়ার মতো কেউ নাই? আমাকে কি কেউ কোলে নিবে না? এবার মা লাজব হয়ে গেল, কিছুই বলতে পারে না। কয় তোমার বাবা দুনিয়ার মধ্যে বেঁচে নাই, তোমার বাবা দুনিয়ার মধ্যে নাই, দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেছে। কয় মা, আমার বাবার দেহ কোথায় দাফন করেছো বলো? কয় তোমার বাবার দেহ ওই সিরিয়ার মধ্যে দাফন করেছি, ওখানে তোমার বাবা ব্যবসা করার জন্য গিয়েছে, ওখানে তোমার বাবার দাফন হয়েছে। কয় মা, আমার বাবার কবরের পাশে আমাকে একটু নিয়ে যাও, আমি আমার বাবার দেহ মোবারক, আমার বাবার কবর কোথায় আছে আমি জিয়ারত করব। এবার আব্দুল মুত্তালিব থেকে ইজাজত নিয়ে, অনুমতি নিয়ে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, ছোট্ট বাচ্চাকে নিয়ে সিরিয়ার দিকে রওনা। যখন সিরিয়ার দিকে রওনা হয়ে গেল, যখন কবরের কাছে পৌঁছেছে, ছোট্ট বাচ্চাটা লাফ দিয়ে গিয়া কবরের কাছে জড়ায়া আর ডেকে বলে, রে বাবা, ছোট্ট বাচ্চা সবাইকে কুলে নেয়, আমাকে কুলে নেওয়ার মতো কি তুমি আর জমিনের মধ্যে আসবা না? আমাকে কি তুমি কুলে নিবা না? আমাকে কি তুমি আব্বু বলে আর ডাকবা না? ছোট্ট বাচ্চাকে বাবা কুলে নিয়া এই গালে চুমো দেয়, এই গালে চুমো দেয়, কপালে চুমো দেয়, আব্বু আব্বু বলে কত সুন্দর করে মজার ডাক দেয়। তুমি কি আমাকে কোলে নিবা না? তুমি কি আমাকে আব্বু বলে আর কোনোদিন ডাকবা না? পয়গম্বর যখন চোখের পানি ফেলে কান্না করে, আমেনা নবীর চেহারার দিকে তাকাইতে পারে না, অন্যদিকে ফিরে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্না করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিয়া কয়, জিব্রাইল যাও যাও, আমার বন্ধুর চোখের পানি আমি সহ্য করতে পারি না, আমি আল্লাহ সহ্য করতে পারি না, পয়গম্বরকে ওখান থেকে সরায়া দাও। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওখান থেকে সরায় দেওয়া হলো। যখন কিছু দূর চলে গেল, মক্কার দিকে যখন রওনা হয়ে গেছে, মক্কায় যাওয়ার প্রতিমধ্যে আবওয়া নামক একটা স্থান আছে, ওই স্থানের মধ্যে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা তার বাচ্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, রে বাবা, দুনিয়ার মধ্যে সবাই মরণশীল, কেউ দুনিয়ার মধ্যে চিরজীবন থাকতে পারবে না, আমিও থাকতে পারবো না, তুমিও দুনিয়ার মধ্যে চিরজীবন থাকতে পারবে না। আমার বুকের মধ্যে প্রচন্ড ব্যথা, আমার বুকের মধ্যে বড় ব্যথা, মনে হয় আমিও দুনিয়ার মধ্যে চিরজীবন থাকতে পারবো না। তোমার বাবা যেই রাস্তায় চলে গেছে আমারও সেই রাস্তায় চলে যেতে হবে। পয়গম্বরের বুঝতে বাকি নাই। পয়গম্বর মায়ের গলা ধরে চোখের পানি ফেলে কান্না করে আর ডেকে বলে, রে মা, আমার বাবা দুনিয়াতে আসার আগেই দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেল, আমি আমার বাবার চেহারাটুকু দেখতে পারলাম।